Hello everyone, আমি Barnali. Welcome and welcome back to my YouTube channel Barnali lifestyle nursing. তো তোমাদের আগের দিন একটা ভিডিও শেয়ার করে বলেছিলাম যে আমার রেজাল্ট নিতে ডাক পড়েছে, অর্থাৎ আমাকে রেজাল্ট নিতে যেতে হবে বোলপুর এসডি হসপিটাল। তো সেই জন্য আমি রওনা দিয়ে দিয়েছি সকাল সকাল, তখন বাজে সাতটা। আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর দেখো কুয়াশাটা কেমন, আর ঠান্ডাটাও বেশ আছে আমাদের এই সাইডে। তো এবার আমি এখান থেকে পৌঁছে যাব মালদা স্টেশনে, কারণ মালদা স্টেশন থেকে আমার ট্রেন আছে। তো চলো দেখা হচ্ছে মালদা গিয়ে। তো আমি মালদা পৌঁছে গেছি, এবার টোটো ধরে যাচ্ছি স্টেশনে। তো আমাদের ট্রেন ছিল কিন্তু নটা পনেরোতে, আর আমরা এখন টোটোতে বসে আছি, বাজে নটা পাঁচ, মানে আর দশ মিনিট হাতে আছে। আর জানি না টিকিট কাটতে পারবো কিনা, তো চলো দেখা যাক কী হচ্ছে। তো আমরা ফাইনালি টিকিটটা কেটে নিয়েছি, দেড়শো টাকা মানে পঁচাত্তর টাকা করে পড়ে মালদা থেকে শান্তিনিকেতন যাওয়ার জেনারেল টিকিট। তো আমি আর যাচ্ছি মিনতিদি, আর ট্রেনটা এখনও ছাড়েনি। তো আমরা লাস্ট মুহূর্তে এসে পৌঁছেছি ট্রেনে, আর সব থেকে লাস্টের কামরা যেটা সেটাতে আমরা উঠেছি লেডিস। তো চলো এবার ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমি ভিডিও করছিলাম আর এর মধ্যেই দেখি এইটা আমার ক্যামেরায় ক্যাপচার হয়ে গেছে। তো লেট করে আসার কারণে ট্রেনটা ছেড়ে দিয়েছিল, কিন্তু অবশেষে তারা উঠেও গেছে ট্রেনে, কারণ একটু দাঁড়িয়েছিল ট্রেনটা। চলো মালদা থেকে রওনা দিলাম। তো সকালের ট্রেনে যাওয়ার কিন্তু একটা সুবিধা আছে, তোমাকে সিটের জন্য টেনশন করতে হবে না, তুমি সিট পাবেই। তো সেই জন্যই আমাদের সকালের ট্রেনের জন্য এত তাড়াহুড়ো। তো আমিও বসে গেলাম সিটে, আর মিনতিদিও বসে গেল। তো চলো এবার যাওয়া যাক। তো প্রায় দেড় মাস পর আবার যাচ্ছি বোলপুর, বাট এবার যাওয়ার মধ্যে আর সেই দুঃখটা নেই যেটা আগে বাড়ি থেকে যাওয়ার মধ্যে দুঃখটা থাকতো যে আবার চলে যাচ্ছি, কতদিন পর আসবো জানি না। তো এবার কিন্তু সেইটা ছিল না মনে, এবার ভালোই লাগছিল যে গিয়েই তো চলে আসতে হবে। তো ফাইনালি আমরা পৌঁছেও গেলাম ফারাক্কা। তো আমি বাড়ি থেকে কিচ্ছু খাবার খেয়ে আসিনি, আর আমাদের কামরাতে তো কিছুই ওঠেনি এত দূর পর্যন্ত, ফারাক্কা পর্যন্ত চলে এলাম, কিচ্ছু ওঠেনি। তো চলো দেখা যাক কখন ওঠে। আর দেখো আমি বললাম না আমরা সব থেকে লাস্টের কামরায় উঠেছি, তো সেই জন্যই হয়তো এটা ক্যাপচার করতে পেরেছি। আমাদের ট্রেনটা দেখো আগে চলে যাচ্ছে আর আমরা সব থেকে লাস্টের কামরায়। তো এতটা রাস্তা আমাদেরকে যেতে হবে। তো মিনতিদি ভাবলো সিট যখন ফাঁকা আছে ওপরে উঠে শুয়ে শুয়েই যাবে। তো এতটা ধুলো তার আর সেখানে শোয়া হলো না। দেখো তোমরা কত ধুলো ছিল, এই যে হাওয়া, এটার জন্যই হয়েছে। আর আমার মনে হয় যে জার্নি করছো তার সঙ্গে যদি হেডফোন না থাকে তাহলে কিন্তু একদমই জার্নিটা কেমন একটা বোরিং ফিল হয়। তো সেই জন্য হেডফোনটা মাস্ট, জার্নি করার সময় গান চলবে আর তুমি বসে থাকো চুপচাপ। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমাদের কামরাতেও কিছু খাবার উঠেছে। তো চলো সেটা দেখে আমি এক্সাইটেড, কারণ সকাল থেকে কিচ্ছু খেয়ে আসিনি, প্রচুর খিদে পেয়েছে। একটু কিছু খেয়েও জলটা খেলেও তাও এরকমটা হবে না। তো চলো এবার খাবারটা খাওয়া যাক। খাবার বলতে এখানে উঠেছিল ঘুগনি আর মুড়ি নিয়েছিলাম। দেখো কিন্তু মুড়িটা আমি একদমই খেতে পারিনি, ফেলে দিয়েছি। ঘুগনিটাই খেয়ে একটু জল খেয়েছি।
तो ज्यादा काले लगदे ने उजाले। तेरे।
ਹੋਵੇ ਮਾਹੀਆ। ਠੰਡੀਆਂ ਹਵਾਵਾਂ ਆਈਆਂ, ਨਿੰਦਰਾਂ ਉਡਾ ਲੈ ਗਈਆਂ, ਅੱਖ ਨਾ ਸੋਵੇ ਮਾਹੀਆ। ਤੇਰੀ ਯਾਦ ਚ ਜਗਦੀ ਰਹੀ ਮੈਂ ਤਾਂ ਤਾਰਿਆਂ ਦੇ ਸਾਥ ਵੇ, ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ ਓਏ, ਓ ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ।
তো খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট, এবার আমাদের নাবার পালা, প্রায় কাছাকাছি চলে এসেছি। তো তোমরা হয়তো খেয়াল করবে যে আমি সোয়েটার পরেছিলাম, কিন্তু দেখো এত গরম বোলপুরে, প্রায় কাছাকাছি আসার পর থেকে এতটা গরম, তো সেই জন্য আমাকে সোয়েটারটা খুলে এই জ্যাকেটটা পরতে হলো। তো চলো এবার নেমে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমরা নেমে গেছি বোলপুরে, আর আমি কিন্তু সেখানে অনেক কথা বলেছিলাম। তো পরে এডিট করতে বসে দেখি এতটা চিৎকার, তো তোমাদের আর সেটা আমি দিতে পারলাম না, সেই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। তো চলো এবার আমরা বেরোবো। তো এবার কিন্তু আমাদের টিকিট চেকিং হবে। তো এই টিকিট চেকিংয়ের কথা মনে পড়লে অনেক হাসি পায়, কারণ অনেকবার আমরা টিকিট কাটিনি, তো কীভাবে বেরিয়েছি আমরা, কতক্ষণ বসে থেকেছি, তারপরে এক এক করে বেরিয়েছি, তো সেগুলো ভাবলে প্রচণ্ড হাসি পায়। তো এবার তো দেখলে আমরা টিকিট কাটতে পেরেছি, টাইমের জন্য আমাদের কাটা হয় না। তো দেখো এখানে টিকিটটা আমাদের চেকিং হয়ে গেল, এবার আমরা বেরোবো স্টেশন থেকে। তো আজকে এতটা জ্যাম কেন বুঝতে পারছি না, অনেক ভিড় ছিল। তো চলো আমরা টোটোতে বসে পড়েছি। আর এই স্টেশন থেকে আমাদের এইচডি হাসপাতাল যাওয়ার ভাড়া কিন্তু কুড়ি টাকা করে পার হেড, বাট আজকে দুজন ছিলাম জন্য তিরিশ টাকা করে নিয়ে নিয়েছে, না হলে যাবে না বলছে। তো চলো তাই গেলাম। আর বোলপুরে এখনই এত গরম পড়ে গেছে, তো আর কি বলবো, আমি তো বাড়ি থেকে এনেছি কত কিছু ব্যাগে যে ঠান্ডা লাগবে জন্য, তো এখন দেখি এসে এতটা গরম। তো চলো এবার আমাদের একদম হাসপাতালে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি পৌঁছে গেলাম সেই বোলপুর এইচডি হাসপাতাল, যেখানে আমাদের দুটো বছর কেটেছে ডিউটি করে, আর অনেক মেমোরিজ আছে এই হাসপাতালের সঙ্গে। তো চলো এবার তোমাদের সেই রাস্তাটা শেয়ার করি যেখানে তোমরা আমার অনেক রিলস দেখেছো। আর এদিক দিয়ে কিন্তু আমাদের ক্লাস শেষ হলে আমরা যেতাম আমাদের হোস্টেলে ফিরে। আর এই যে ব্যাক সাইডটা দেখছো, এখানে কিন্তু আমি রিলস করতাম। তোমরা হয়তো আমার ছোট ছোট ভিডিওগুলো দেখতে পাবে। যখনই আউটিংয়ে বেরোতাম তো যে আমার সঙ্গে থাকতো তাকে বলতাম একটা করে রিলস করে দে, তো সে করে দিত। তো এগুলো এখন মেমোরি। তো চলো এবার একদম ভেতরে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এলাম, আর তখন কিন্তু অনেকে বেরিয়ে গেল, তো তাদের সঙ্গে দেখা হয়েছিল, বাট আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি।
ফাইনালি পৌঁছে গেলাম। আরে কেমন আছিস?
আর এদের যে এই নাটকটা, সেটা কিন্তু সেকেন্ড টাইম ক্যাপচার করা, কারণ প্রথমে যখন দেখা হয় তখন কিন্তু ভিডিওটা করতে পারিনি।
আমি ছোট লাগছে তোকে।
আর এই যে মহিলা, এ কিন্তু বিয়ে করে নিয়েছে ডাক্তার ট্রেনিং শেষ করেই।
এই খাওয়াটা দিলি না বল।
তুই আসিস নি?
তুই আমাকে ডেকেছিলি?
হ্যাঁ, সত্যি কথা।
মিথ্যা কথা বলিস না। তোর বরটা ওখানে মানে বসে আছে,
তো এই সেই ডাইনিং, তোমরা হয়তো আমার আগের ভিডিওগুলোতে দেখবে যে এখানে কত ব্রেঞ্চ ছিল, আমরা এখানে খাবার খেতাম, ক্লাসও হতো মাঝে মধ্যে। তো এটা রিসেন্ট সরস্বতী পুজো হয়েছে, তো সেই জন্য ডেকোরেট করা।
আসতে পারলাম না,
আর তারপরে দেখো ম্যাম আমাদের মিষ্টি মুখ করালো। আর এরপরে খেলাম পূর্ণিমার আনা লুচি আর মিষ্টি, ও বাড়ি থেকে এনেছিল। আর আমাদের প্রচুর খিদেও পেয়েছিল, তো সেই জন্য এটাই খেয়ে নিলাম।
খাওয়া শেষ।
খেপি। তো এটা হয়তো লাস্ট, জানি না আর কবে আসবে, আবার আসতে হবে বল।
আবার রেজিস্ট্রেশন নিতে আসতে হবে।
তো চলো এবার হোস্টেলের দিকে যাই।
তো চলো তোমাদের আমি পুরোটা ঘুরিয়ে নিই, তারপরে কিন্তু আমার রেজাল্টটা শেয়ার করব সবার শেষে। তোমরা কিন্তু ভিডিওটা ওয়াচ করো পুরোটা, তাহলে জানতে পারবে আমি কত পেলাম।
চলো তোমাদের এবার হোস্টেলে দেখাই যেখানে আমরা থাকতাম, কিন্তু সেইটা এখন যে কি অবস্থা। চলো
छुपा भी ना सकेंगे, बता भी ना सके।
যেখানে আমরা থাকতাম দুটো বছর কাটিয়েছে এই এই হোস্টেলে। আর এখন দেখো কত পায়রা বাসা বেঁধে ফেলেছে, কারণ কতদিন ধরে আমাদের থাকা নেই। আর রাত্রে যেটার কি অবস্থা, আলো জ্বলে না হয়তো, আগে কত চিৎকার হতো। আর এদিকে আমাদের টিভি টিভি পাইপ, আর এদিকে সামনে দেখো আমাদের হাসপাতাল, বোলপুর এইচপি হাসপাতাল। তো এটাই। আর
कितनी मोहब्बत दिल करदा
আর এদিক দিয়ে আমরা যেতাম ডাইনিংয়ে, এটা আমাদের ডাইনিং যাওয়ার রাস্তা।
जानदा तैनू कितनी मोहब्बत दिल करदा। हाँ तेरे बाझों जी नहीं लगदा, रोग ये लगा इश्क दा, हर दुआ मैं तैनू मंगदा। करा।
না
Barnali, this is for you.
বাহ, thank you so much. এটা
তো ছন্দার বাড়ি জলপাইগুড়ির দিকে, তো ওদের ওখানে ভালো ভালো ছাতা পাওয়া যায়, তাই আমি ওকে একটা ছাতা আনতে বলেছিলাম আর পেমেন্টটা ফোনপে করে দিয়েছিলাম।
তো এই ছাতাটা আমাকে এনে দিয়েছে ছন্দা, ময়নাগুড়ি থেকে না?
দেখা দেখা মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা।
আয় ছন্দা, thank you Chhanda এত দূর থেকে ছাতাটা এনে দেওয়ার জন্য।
Welcome.
আর এই ছাতাটা অত দূর থেকে আনার কারণটা কি, রহস্যটা আমি তোমাদের সঙ্গে খুলে দেখাই এবার। এটার দাম তিনশো টাকা। দেখো এবার এটা টানতে হবে।
আর এই কুলটা ফ্রি।
ইমা, এটা কালো কালো ছাতা নাকি?
এটা কালো নয়, এই যে তোমার কালার দেখতে পাচ্ছ।
সবুজ কালার। তো এই দেখো, ওয়াও
পিছা পিছা ক্যামেরা পিছা।
ওয়াও, বাহ সেই সুন্দর। এই দেখো, এই যে এই সাইড দিয়ে নেট লাগানো, এগুলো আমাদের দিকে পাওয়াই যায় না, ওই জন্য
পাওয়া যায়, আমি জানতাম না যে পাওয়া যায়।
দারুণ। দেখ এটা নিয়ে ডিউটি করবো, হোম ভিজিট করবো, দেখতে পাচ্ছ? এটা নিয়ে ডিউটি হবে, তোমরা দেখতে পাবে ইন ফিউচার ব্লগে।
না দেখতে পাচ্ছে না, না দেখতে পাচ্ছে না।
এই দেখতে পাচ্ছ এনে দিয়েছে।
হ্যাঁ এই যে আমি এনে দিয়েছি।
আমরা আমাদের জন্য খাবার আয়োজন করেছি নর্থ বেঙ্গলের মেয়েদের জন্য, ছটা, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয়, ছজনের জন্য। তো দেখো, আর দুলালদা রান্না করাও হয়ে গেছে, এখন আমাদেরকে পরিবেশন করছে।
দুলাল থেকে দেখা।
হুম, এই যে খাবার দিচ্ছে দুলালদা।
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো না।
দুলালদার হাতের ভাত আজকে কতদিন পর।
অনেকদিন পর মিস করেছি
আর দিও না, দিও না।
তো ম্যামরা জানতো যে আমরা যাবো, আমরা গ্রুপে মেসেজ করে গিয়েছিলাম আগের দিন। তো সেই জন্য দেখো ম্যামরা আমাদের জন্য খাবার আয়োজন করেছে। তো ভাত, এখানে মসুর ডাল, এটা আমরা বরাবরই হোস্টেলে খেয়ে এসেছি, আর আলু সেদ্ধ। তো এরপরে একটা দিয়েছিল ডিম ভাজা। আর ম্যামরা দেখো সব সময় আমাদের কথা সব দিক থেকে ভাবে, দেখো কতটা। আর লাস্টে ছিল চাটনি। তো এই দিয়ে আমরা খাবার কমপ্লিট করলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর ফাইনালি আমরা রেজাল্ট হাতে পেয়ে গেছি। আর কত পেয়েছি সেটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করবো বলেছিলাম। তো হ্যাঁ, আমি শেয়ারটা করছি আজকে। তো চলো
তোমাদেরকে রেজাল্টটা দেখাই, তোমরা দেখো। আর আমার বকবকি শুনছে এরা পাশ থেকে।
তো দেখো এটা আমার ফাইনাল ইয়ার রেজাল্ট, আমার নাম লেখা আছে, আমি হাইড করে দিয়েছি আমার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বারগুলো, আর আমি এখানে মার্কসটাও হাইড করে দিয়েছি। তো শুধু তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে পজিশন, যেটা পজিশন আছে সেটা দেখো কি লেখা আছে, ডিস্টিংশন। কালকে ম্যামের কাছ থেকে শুনলাম যে এটার মানে কি, তো ম্যাম বললো যে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরে যারা পায় তাদেরকে এটা দেওয়া হয়। তো আমাদের কলেজ থেকে কিন্তু বারো জন ডিস্টিংশন পেয়েছে আর ছত্রিশ জন কিন্তু ফার্স্ট ডিভিশন পেয়েছে। তোমরা জানোই আমাদের কলেজ থেকে কিন্তু স্ট্যান্ড করেছে। তো মোটামুটি আমাদের কলেজে ভালোই রেজাল্ট হয়েছে। চলো রেজাল্টের পার্টও হয়ে গেল, এবার আমাদের এখান থেকে যাওয়ার পালা। তো যাওয়ার আগে দেখো এখানে দীপশিখা কুল পাড়তে লেগেছে, আর এই সেই কুল গাছ যেখানে আমরা হামলা করতাম। তো চলো এবার এখান থেকে যাওয়া যাক। তো চলো এবার সব কিছু ছেড়ে যাওয়ার পালা, জানি না আবার কবে আসতে পারবো এখানে। তো এই আমাদের হাসপাতাল, আর এইটা আমাদের সেই রাস্তা যেদিক দিয়ে আমরা রোজ যেতাম ডিউটি, ক্লাস সবটা। আর এই সেই ক্লাসরুম। তো সবটা ছেড়ে চলে যাওয়ার পালা এবার, জানি না কবে আসবো। তো আমাদের বাড়ি যেহেতু অনেকটা দূরে, তাই সেই দিন আর যাওয়া হয়নি, তাই আমাকে রাতে বোলপুরে থাকতে হয়েছিল। তো সেই জন্য আমরা একটা রুম ভাড়া নিয়ে নিয়েছিলাম। আর আমার সঙ্গে রুমে ছিল আমার রুমমেট নিবেদিতাদি, আর তার মা এসেছিলো, তার মা আর ভাই। আর দেখো এই রুমটাতে তিনটে বেড আছে, আর তারা সঙ্গে সঙ্গে আমরা এলাম যখন এই বেড কভারগুলো দিয়ে গেল। তো মোটামুটি ভালোই, এখানে একটা ডাস্টবিন আছে, এখানে ফোন চার্জে দেওয়ার ব্যবস্থাও আছে। তো এই যে রুমটা দেখছো এটা কিন্তু আমরা নিয়েছি মহামায়া হোটেলে, আর যেটা রেট পড়েছিল পাঁচশো টাকা। তো তিনজন ছিলাম জন্য পাঁচশো টাকা। তো মোটামুটি সবটাই ভালো ছিল। তো এবার আমাদের রুমটাকে নিতে হবে, তো তার জন্য আধার কার্ড লাগবে, তো যেগুলো লাগে তো সেগুলো দিয়ে চলো আগে রুমটা নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখানে দেখো নিবেদিতা সেটা করছে কাজটা, আর ওর ভাই আর ওর মা এসে বললাম না।
তুই ভিডিও দেখিস আমার? হ্যাঁ, চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, নাহলে অনেক লেন্দি হয়ে যাবে, অনেক বড় হয়ে গেছে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার বোলপুর আসার ব্লগ, আমার রেজাল্ট নাও কমপ্লিট, তোমাদের সঙ্গে আমি রেজাল্টটাও শেয়ার করে দিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা, আর এরপরে কী করছি, কোথায় ঘুরছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।